হ্যালো ভিউয়ার্সরা, দানবের কাছে চলে আসছি। একটা দানব দেখবেন, অনেক বড় দানব, বিশাল বড় গরু। আশ্চর্যজনক ব্যাপার হইল এটা এই কুরবানির ঈদে সেল করবে, কিন্তু এটা মাত্র বয়স দুই বছরের কিছুদিন উপরে। উনি বলল যে ছাব্বিশ মাস আর কি। আসলে এত বড় গরু কাছ থেকে না দেখাইলে বুঝবেন না, অনেক বড় গরু, মোটামুটি অস্ট্রেলিয়ান জাতের গরু। ও আও, চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখাইতেছি গরুটা, দেখছেন অনেক বড় গরু। তো মোটামুটি এই গরুটার দাম কিরকম হইতে পারে আপনারা কমেন্টস করে জানাবেন দয়া করে। দেখেন ভিউয়ার্সরা, অনেক সুন্দর একটা অস্ট্রেলিয়ান গরু। কুরবানি মানেই গরু কুরবানি, এটাই বড় ধরনের একটা কুরবানি। অনেকেই অন্য অন্য পশু কুরবানি করে থাকে, কিন্তু গরু কুরবানি এটা একটা বিশাল ব্যাপার। তো আসলে গরুটা অনেক সুন্দর হয়েছে, তাতে কত টাকা যাইতে পারে আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।